কি হবে? শাড়ি পরবে এখন? প্যান্টের উপরে শাড়ি পরবে মা? এটা কার আলমারি?
এটা আমার।
কি কি আছে?
জামা কাপড়,
আর কি আছে?
প্যান্ট আছে, আর মায়ের জামা কাপড় আছে।
আর মার জামা কাপড় আছে। আর?
এইটা জামা আমার,
আচ্ছা,
উপরে ছোট ফ্যান আছে।
ও ওপরে তোমার ছোটবেলার সব জামা কাপড় আছে। আর ছোটবেলা দেখি, ছোটবেলারগুলো দেখি একটু, দেখাও আমাকে তোমার ছোটবেলার জামা।
এইটা ছোট ফ্যান। এইটা কাঁচা আমার মধ্যে খেয়েছি।
ও বাবা, দেখি দেখি কেমন শাড়ি পরেছো, দেখি একটু তাকাও।
এই দেখো নতুন নতুন ছোটবেলায় বেড়াচ্ছে না কেন?
এটা কি? ছোটবেলা তোমার হাত মোজা।
হ্যাঁ, হাত খোলো, হ্যাঁ খোলো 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 না।
তুমি এখন বড় হয়ে গেছো। ও খুলে দেবো?
হুম,
এই তো খোলাই আছে, এই দেখো এদিক দিয়ে বেরোবে।
এটা দিয়ে বেরোবে।
হুম,
এটা পা মোটা
এটা না মা, এটা হাত মোজা, তোমার হাতে দিয়ে রাখতাম শীতকালে, তুমি যখন ছোট্ট ছিলে এগুলো সব হাতের মোজা ছিল মা।
পড়ছে কেন?
এখন তুমি বড় হয়ে গেছে তো, তুমি তো নিজেই বলছো যে তোমার ছোটবেলার মোজা। হ্যাঁ,
পায়ের মোটা কোথায় আছে?
হায় ভগবান, পায়ের মোজা সব আছে, আছে সব আছে।
পড়ছে কেন?
আমি তোমার জন্য সব যত্ন করে রেখে দিয়েছি, একটাও নষ্ট করিনি, সব আছে।
পড়ছে কেন?
তুমি এখন বড় হয়ে গেছো, ওটা কি করে হবে? ওটা একদম এক মাসের বাচ্চা, পনেরো দিনের বাচ্চার জন্য এটা কি করে হবে? তুমি তখন বড় হয়ে গেছো মা গো।
কোনটা বলো? এটা বলো। এটাই সব নাকি? এটা এটা অরেঞ্জ কালার, এটা পিঙ্ক কালার, এটা অরেঞ্জ কালার,
হুম হুম
এটা পিঙ্ক কালার, এটা ব্লু কালার, এটা ব্লু কালার।
হুম হুম হুম।
কোন দিকে পড়তে হয়?
কোন দিকে পড়তে হয়? তুমি আমাকে একটা গান শোনাও, তাহলে আমাকে তোমাকে তোমাকে আমি শিখিয়ে দেবো।
কোন দিকে পড়তে হয়?
কোন দিকে পড়তে হয় বুঝতে পারছো না?
তোর তোর পড়ে আমাকে।
আমি পড়িয়ে দেবো?
হ্যাঁ,
আচ্ছা, এই তো আমি পড়িয়ে দিয়েছি। তুমি কার বউ? কার বউ?
এটা।
ও বউ সাজবে, ওড়নাও দিতে হবে মাথায়। আচ্ছা।